বন্ধুরা ভালো আছেন? এবার জল খাবারে আমি একটা ইডলি বানাবো। এই বাজার থেকে কিনে এনেছি রেডিমেড, সুজির সঙ্গে সমস্ত মশলা, এমনকি গাজর, কাজু, সমস্ত এই যে সর্ষে, তারপরে কারি পাতা সব মেশানো আছে এতে, সমস্ত রকম মশলা। এই যে ingredients সব লেখা আছে এখানে। এই যে এইটার সঙ্গে আমি 1 কাপ নিয়েছি আর হাফ কাপ মতো দই আর হাফ কাপ জল মেশাবো। মিশিয়ে এই সুজির সঙ্গে এটা ব্যাটার তৈরি করব। এবার একটা ইডলি দিয়ে খাওয়ার জন্য চাটনি করবো। রসুন, লঙ্কা, ধনেপাতা দিয়েছি, আর এই গুড়, এই বাদাম, আর তার সঙ্গে এই হাফ চামচের মতো এই আমি তেঁতুল, কাঁচা তেঁতুল নুন হলুদ দিয়ে বেটে রেখেছি। যেহেতু আর পরে টেস্ট করে নুন দেবো, যেহেতু ওতে নুন আছে। আর একটু গোলমরিচ দেবো, এই যে, আর এই দিয়ে পেস্ট করব। সর্ষে চচ্চড় করে ফুটেছে। এবার একটু এতে আদা দিই। এবার এইটা, এই আদা সর্ষে ফোড়ন রয়েছে, এইটা এই চাটনিতে দেবো। এবার একটু ধনে পাতা দেবো, আর কিছু দিতে লাগিনি, এটা রেডিমেড একদম তৈরি করা ছিল, ওই প্যাকেট ধরেই কিনে এনেছি। আর এইখানে আমি তেল গ্রিস করছি, এই যে এতেই ঢালবো। এবার এই যে স্টিম উঠছে, রাইস কুকারে দিলাম, দুটো বাটিতেই হয়ে গেছে। এই যে 10 মিনিট মতো টাইম লেগেছে, আমি অফ করে দিয়েছি। এই চাটনি দিয়ে খাবো ইডলি, সুজির ইডলি।